আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মানবতার সূর্য। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের অনুকরণীয়, অনুপ্রেরণা। আল্লাহ রসুলের সিরত ও সুরত যদি কোনো মানুষ নিজেকে পরিবর্তন করতে চায়, রাসূলের রঙে রঙিন হতে হবে। আমাদের বুজুর্গ ওলামা বাজার মাদ্রাসার প্রতিষ্ঠাতা আল্লামা আব্দুল হালিম রহিমাহুল্লাহ, আল্লামা আব্দুল হালিম রহিমাহুল্লাহ, আল্লাহ তাআলা ওনার কবরকে নূরে রোশন করেন, বলেন আমিন। আব্দুল হালিম সাহেব রহিমাহুল্লাহর সর্বশেষ একটি বয়ানে আমি শুনেছিলাম, হযরত বলতেছিলেন, আমাদের ফেনী মিজান ময়দান মাহফিলে হযরত বলতেছিলেন, আমরা তো নিজেকে উম্মত দাবি করি, নিজেকে কি দাবি করি? উম্মত। আসলে আমি উম্মত নই। উম্মত তাকেই বলে নবীর মতে যার মত, তার নাম উম্মত। নবীর মতই হবে আমার মত, নবীর পথই হবে আমার পথ, নবীর রং হবে আমার রং, নবীর ডিজাইন হবে আমার ডিজাইন, নবীর সিরত হবে আমার সিরত, নবীর অবস্থা হবে আমার অবস্থা। আজকে শুধু নবীর মিলাদটা নিয়ে আমরা খুব পড়ে আছি, নবীর মিলাদ নিয়ে পড়ে আছি, মিলাদ নিয়ে পড়ে আছি। মনে করি আমার জীবনটাকে সাজানোর জন্য যদি কেউ নবীর মিলাদ আলোচনা করে, মিলাদ তো আসলে আলোচনার জিনিস। মিলাদ কিসের জিনিস? খুব খেয়াল করেন, কিসের জিনিস? আলোচনার জিনিস। আমি আল্লাহ রসুলের জন্ম কাহিনীর সংক্ষিপ্ত বিবরণে অল্প সময় আল্লাহ রসুলের জন্মটা আপনাদের সামনে পেশ করলাম। এটা হলো রসুলের মিলাদ। এটা হলো রসুলের কি? মিলাদ। এই মিলাদটা আমি আলোচনা করলাম, আপনারা শুনলেন, এটার নাম হলো মিলাদ। তবে এই মিলাদের জন্য কেউ আপনারা আমাকে টাকা দিবেন না, মিষ্টিও খাওয়াবেন না, শুধু শুনবেন, কান সুখ করবেন। এই রঙে, নবীর রঙে রঙিন হওয়ার জন্য কেউ চেষ্টাও করবেন না। তবে আরেকটা কাজ, সেটা হলো নবীর উপরে দরুদ পড়া। নবীর উপরে কি পড়া? দরুদ পড়া। দরুদ পড়লে কি লাভ? আল্লাহ রাসূল বলেন, "মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা।" যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পাঠায়, আমি তার উপরে 10 বার রহমত পাঠাই। এটা হলো নবীর উপরে দরুদ। দরুদের লাভ বেশি না খুব কম? লাভ বেশি না কম? বেশি। কিন্তু মিলাদকে যদি দরুদের সাথে একাকার করি, দরুদ এক জিনিস, মিলাদকে এক জিনিস। আপনার নাম আব্দুল্লাহ, আমি যদি আব্দুস সামাদ ডাকি, আপনি জবাব দিবেন? দিবেন না। মিলাদ হলো আল্লাহ রসুলের জন্ম কাহিনী আলোচনা, বৃত্তান্ত আলোচনা করার নাম মিলাদ। তবে আমরা দরুদ শরীফ পড়ি, দরুদের বহু ফজিলত, দরুদ ভিন্ন আলোচনা, সেটা ভিন্ন প্রেক্ষাপট। এই ভিন্ন প্রেক্ষাপটটাকেই আমরা মনে করি সেটাই মিলাদ।
দরুদটাকেই মনে করি মিলাদ, আসলে ওইটা মিলাদ নয়, এটা দরুদ। আর যেটা মিলাদ সেটাকে মিলাদ হিসেবে আমরা আলোচনা করি না। দেখেন, মিলাদের দাওয়াত দেওয়া হয়, সেখানে দুই পক্ষের পক্ষ থেকে ইমাম সাহেবকে দাওয়াত দেওয়া হয়। ইমাম সাহেব কি করেন? সেখানে যাই কিছু কসিদা, গল্প গুজব কিছু করেন, কসিদা পড়েন, কিছু ওয়াজ নসিহত করেন, দরুদ শরীফ পড়েন, দোয়া করে দেন। আর মুক্তাদি সাহেব যিনি দাওয়াত দিয়েছেন তিনি কি করেন? তিনি বাজার থেকে কিছু মিষ্টি নিয়ে আসেন, ইমাম সাহেবের জন্য 500 টাকার একটা হাদিয়া রাখেন এবং কিছু আতর গোলাপ চন্দন করেন, ঘরের ভিতরে আতর দিয়ে ঘরকে সুন্দর করে সাজান এবং মিলাদের পরবর্তীতে কিছু মিষ্টি খাওয়ান, কেউ কেউ বিরিয়ানি খাওয়ান ইত্যাদি। এটা হয়। এর মাধ্যমে কি হয়? ইমাম সাহেব 500 টাকার নোট পাইয়া ইমাম সাহেবও খুশি, মুক্তাদি সাহেব মিষ্টি খাইতে পারলেন, তারাও খুশি। যিনি পড়াইলেন, সাহেবে মিলাদ যিনি পড়াইলেন, সে বলে, আজকে আমি নামাজ পড়ি নাই, গতকালকেও নামাজ পড়ি নাই, তার আগের দিনও নামাজ পড়ি নাই, আমার নামাজ কলমা ইবাদত বন্দেগী চুরি ডাকাইতি যা কিছু করলাম, আজকে মিলাদের মাধ্যমে সব মাফ। মিলাদের মাধ্যমে সব কি মাফ। এই ব্যক্তি এটা মনে করে, আসলে কি তাই বাস্তবতা? নামাজ পড়েন নাই, মিলাদ পড়লেন, এই মিলাদের মাধ্যমে আপনার কিছুই হবে না, বরং পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, নবীর উপরে দরুদ পাঠ করলেন, একা একা করলেন, ইমাম সাহেব দিকে পড়াইলেন, আপনি ইবাদতে রব্বি আল্লাহ তাআলার ইবাদতের সাথে শামিল হয়ে গেলেন। আপনার মতো পবিত্র বান্দা জমিনের উপরে আর কেউ হতে পারে না। আপনি আপনার গোলাম, কারণ আমাকে বুঝতে হবে আমি আল্লাহর গোলাম, আর গোলামের কাজ হলো গোলামি করা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছর দাওরে হায়াতের একটাই শিক্ষা, আমরা গোলাম, আল্লাহ আমাদের মনিব। মনিবের কাজ হলো গোলামদের খাটানো, আর গোলামের কাজ হলো মনিবের মনসা অনুযায়ী কাজ করা, মনিবের মন মতো কাজ করা। এখন মনিবের মন মতো কাজ করার জন্য আমরা প্রস্তুত আছি না? কি কন? আজকে জুমার নামাজ আদায় করলাম, আসরের নামাজে আর আসবো না। কথা বুঝেন নাই? জুমার নামাজে আমরা আসলাম, আসরের নামাজে আসবো না। মনিবের মন মতো হইল না আমার মন মতো হইল? কথা বলেন। মনিবের মন মতো হইল না আমার মন মতো হইল? আপনি মনে করেন আসরের নামাজ না পড়লে কি হবে? মাগরিবের পরে আমি একটা মিলাদ পড়ামু, আসরের নামাজ মাফ হবে? আরে মাগরিবের নামাজ না পড়লে কি হবে? এশা না পড়লে কি হবে? আগামীকাল ফজর না পড়লে কি হবে? আগামীকাল জোহর পড়লাম না, আসর পড়লাম না, আসরের পরে একটা মিলাদ পড়ামু, শেষ, মাফ। ধোকা, এটা হলো ধোকা, এটা হলো ধোকা, যাকে রাষ্ট্রীয় ভাষায় বলা হয় সুদ, ঘোষ। আপনি ঘুষ দিয়া যেমন সহি আপনি কোনো কাজ করতে পারেন না, আপনি মিলাদের মাধ্যমে রব্বে হাকিকি আমাদের মালিককেও ঘুষ দিয়ে কোনো কাজ করতে পারবেন না। এই জন্য সহি কাজের জন্য মিলাদের বিকল্প নাই। রসুল করিম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৌলুদ থেকে, মিলাদ থেকে আমাদের শিক্ষা হলো রসুলের পথই পথ, রসুলের মতই মত, রসুলের কাজই কাজ। আমার কাজ সব বৃথা, আমার দেখানো পথ মিথ্যা, আমার চলার পথ মিথ্যা, আমার দেখানো পথ মিথ্যা। আমি মিথ্যায় ডুবে আছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছর দাওরে হায়াতের আখেরি 23 বছর আমাকে কি শিক্ষা দিলেন? পাঁচ ওয়াক্ত নামাজের তালিম দিয়েছেন, তরবিয়ত দিয়েছেন সাহাবায়ে কেরামকে, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য কঠোর শাস্তির ব্যবস্থা করেছেন। আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজের জামাতে উপস্থিত হয় নাই, আমার মন চায়, আমার মন চায় জঙ্গল থেকে লাকড়ি জোগাড় করে ওই সমস্ত ফজরের নামাজের জামাতে উপস্থিত হয় নাই এমন সাথীদের ঘরবাড়ি জ্বালিয়ে দিতাম। দুইটা কারণে পারি নাই। একটা হলো ওই ঘরে নারীরা আছে, ওই ঘরে শিশুরা আছে, শিশু আর নারী যদি না থাকতো ওই ঘরগুলোকে আমি জ্বালিয়ে দিতাম। শুধু জামাতে উপস্থিত হয় নাই এই অপরাধে, আমি নামাজে পড়ি নাই, জামাত তো দূরের কথা, নামাজে পড়ি নাই। রাসূলের শাফাআতের জন্য বড় চিন্তার গবেষণা নিয়ে কিভাবে শাফাআত পাবো। কি কন, ঘুষ তো এখানে চলে, আপনি তো সেখানে এখানে উকিল ধরাইতে পারবেন, সেখানে উকিল পাবেন? উকিল পাবেন? উকিলও নাই। আমার সাক্ষী আমি, আমার উকিল আমি, আমার ব্যারিস্টার আমি, আমার জজ আমি। একমাত্র হাকিম হবেন মালিক ইয়াউমিদ্দিন, একমাত্র হাকিম বিচারক হবেন ওই দিন আল্লাহ। আল্লাহ ছাড়া আমার পক্ষে কোনো উকিল থাকবে না। সুতরাং আমি নিজেকে নিজে যতটুকু বাঁচাইতে চাবো চেষ্টা করি সম্ভব হবে না। আল্লাহ রসুল দুনিয়াতে আসলেন, আল্লাহ রসুল দুনিয়াতে আগমন হয়ে গেল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাধ্যমে বিশ্ববাসীর জন্য একটা রহমত পেয়ে গেলেন। এই রহমতের মাধ্যমে আমাদের পাওয়া কি? আমাদের পাওয়াটা কি? তো আমাদের মিলাদের রঙে রঙিন হতে হবে। আসলে কি কথাটা এখানে বুঝবেন, ওলামায়ে কেরাম আছে, খুব তীক্ষ্ণ বুদ্ধিতে বুঝেন। আল্লাহ রসুলের মতো মিলাদ যদি কেউ করতে চায়, সম্ভব? রসুলের মতো জন্ম পৃথিবীতে কোনো মানুষের হবে কখনো? রসুলের মতো সন্তান পৃথিবীতে আর কেউ আসবে? রসুলের মতো জন্ম পৃথিবীতে আর কারো হবে? যেটা সম্ভব নয়। এখানে কোনো উম্মতের পালনীয় কিছুই নেই। তবে রসুলের 63 বছর দাওরে হায়াত আমার সামনে। আল্লাহ রসুলের 63 বছর হায়াতের ভিতরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিলফুল ফুজুল সংস্থা আমাদের জন্য অনুকরণীয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমানত দিয়ানত আমাদের জন্য অনুকরণীয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত আমাদের জন্য করণীয়, অনুসরণীয়। রসুলের উপরে আগমন বার্তা কোরআনে করিম, 30 পারা কোরআন আমাদের জন্য পালনীয়, অনুকরণীয়। রসুলের শিখানো কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পৃথিবীর শান্তির জন্য শান্তি মিশন তৈরি হয়, ওইখানেও শান্তি পাওয়া যায় না। শান্তির একমাত্র মূল থিওরি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
শান্তির জন্য একমাত্র মুহাম্মদের তরিকা ছাড়া আমাদের কোনো উপায় নাই। আল্লাহ তাআলা আমাদেরকে রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আমাদের এই রঙে রঙিন করার, আমাদের পায়ের তালু থেকে মাথার তালু পর্যন্ত। আমার মাথায় রসুলের সুন্নত নাই, আমার মুখে রসুলের সুন্নত নাই, আমার মোছের ভিতরে রসুলের সুন্নত নাই, আমার দাঁতের ভিতরে রসুলের সুন্নত নাই, আমার পাগড়ির ভিতরে রসুলের সুন্নত নাই, আমার পোশাকের ভিতরে, জামার ভিতরে রসুলের সুন্নত নাই, আমার পরনে আল্লাহ রসুলের সুন্নত নাই, আমার পায়ের ভিতরে রসুলের সুন্নত নাই, আমার কদমে কদমে রসুলের সুন্নত পাওয়া যায় না। রসুলকে মোহাব্বত করি, এটা কেমন মোহাব্বত জানেন? একটা কথা বলি, শুধু শেষ কথাটাই। একজনে ওয়ালের ভিতরে বিভিন্ন জায়গায় লিখছে বাঘ, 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 কি কয়েকটা বাঘ লিখছে। এটা কি আসলে বাঘ? এটা কি আসল বাঘ? ওয়ালে লেখা আছে বাঘ। আরেকটা জঙ্গল থেকে দৌড়ায় বাঘ আসতেছে। ওয়ালে যত বাঘ লেখা আছে, এই বাঘের কারণে কেউ দৌড়ায় না, কিন্তু ওই দিক থেকে যে বাঘটা আসছে, সবাই ঘরের ভিতরে ঢুকি দরজা দিয়ে দিছে, বলতেছে বাঘ আসতেছে। ওই বাঘ আর এই ওয়ালের বাঘ সমান নয়, দুটোটা সমান? একজনের ঘরে আগুন লেগেছে, এই আগুন, আর ওয়ালের ভিতরে লেখা আছে আগুন, দুই আগুন কি দুটোটা সমান? এটা ওয়ালে লেখা যেমন আগুন, এটা যেমন সমান হয় না, দুটোটা আগুন যেমন সমান নয়, আসল আগুনের সাথে এই আগুন যেমন সমান নয়, এটা কেমন হবে? বলে এক বেচারা ঘরের পিছনে প্রতিদিন যাই, কয়, "বাঘ, আঁরে বাঘে খাইলার, আঁরে বাঘে খাইলার, আঁরে বাঁচাও, আমাকে বাঘে খাইতেছে, আমাকে বাঁচাও।" যাই দেখে আসলে কোনো বাঘ টাগ নাই। দ্বিতীয় দিন আবার গেল, বলতেছে, "ভাই, আমাকে বাঘে খাই ফেলতেছে, একটু আমাকে বাঁচাও।" ওই দিনও কিছুজন লোক দৌড়াইয়া গেল, দেখতেছে আসলে বাঘ টাগ কিছুই নাই, হুদা বেচারা হুদা চিল্লাইতেছে। তৃতীয় দিন আবার যাই, চিৎকার করতেছে, "আমাকে বাঘে খাই ফেলতেছে, আমাকে বাঘে খাই ফেলতেছে, আমাকে বাঁচাও।" আবার দৌড়াইয়া কয়েকজন, এই দিন আর বেশি মানুষ যায় নাই, দুই চারজন গেছে। যাই দেখতেছে আসলে কোনো বাঘ টাগ নাই। চতুর্থ দিন আবার বাঘ ঘরের পিছনে যাই চিৎকার করতেছে, "আমাকে বাঘে খাই ফেলতেছে।" ওই দিন সত্যি সত্যি বাঘ আসছে। ওই দিন চতুর্থ দিন আর কোনো ব্যক্তি তাকে বাঁচানোর জন্য যায় নাই, একজনও যায় নাই, বেচারাকে বাঘে খাই ফেলছে। এটা এমন হবে যেন রসুলের সুন্নত আমার জীবনে ফিটিং করতে হবে রসুলের জন্য। শুধু মুহাব্বতের দাবি নিয়ে যদি আমি চিৎকার করি, এই চিৎকার নিয়ে রসুলের মুহাব্বত পাওয়া যাবে না। হুব্বে মুহাব্বত দিল মে রহা, রসুলের মুহাব্বত অন্তরে রাখতে হবে, দিলে লাগা দিতে হবে। মুখ দিয়ে শুধু চিৎকার করলাম রসুলের মুহাব্বত, রসুলের মুহাব্বত, আসলে এই মুহাব্বত মুহাব্বত নয়, এটা ধোঁকা, এটা হলো ধোঁকা, এটা হলো ধোঁকা। যেমন রাষ্ট্রপ্রধানরা মাঝে মাঝে আমাদেরকে ধোঁকা দেয়, এটা এমন ধোঁকা। আল্লাহ তাআলা আমাদেরকে সহি রসুলের মুহাব্বত অন্তরে দান করেন, যার অন্তরে আল্লাহ রসুল বলেন, আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি আমাকে মোহাব্বত করো, তোমাদের মাতা পিতা, সন্তান সন্ততি, তোমাদের সম্পদ সবকিছু থেকে বেশি মহব্বত করতে হবে। সবকিছু থেকে যতক্ষণ পর্যন্ত মহব্বত বেশি করো, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। কখনো তুমি প্রকৃত মুমিন নয়, প্রকৃত মুমিন নয়। প্রকৃত মুমিন হতে হলে আমাকে মহব্বত করতে হবে তোমার সন্তান থেকে বেশি, তোমার সম্পদ থেকে বেশি, তোমার মাতা পিতা থেকেও বেশি। আমরা করি, মুখ দিয়ে দাবি করি, আল্লাহ রসুলের মহব্বতে বড় বড় অক্ষর লেখাই, জুলুসে জুলুসে ঈদে মিলাদুন নবীর নামে স্লোগান দেই। আসলে এই স্লোগানে আল্লাহ রসুলের মহব্বত সুপারিশ পাওয়া যাবে না। মহব্বত দিলের ভিতরে রাখে, এই মহব্বতকে জাগরণ করে আল্লাহ রসুলের মহব্বতে আমার পুরা দেহটাকে আপনার রঙে রঙিন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সহি জিনিস বুঝার তৌফিক দান করেন। যারা সুন্নতে মুআক্কাদা পড়েনি, সুন্নতে মুআক্কাদা।